বক্তব্য আছে, যেটা হলো মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়েছিলেন। এটা অনেকে অবিশ্বাস করে। কেন অবিশ্বাস করে? এর কিছু কারণ আছে। এক নম্বর হলো মধ্য আকর্ষণ শক্তি ভেদ করে কোনো মানুষের পক্ষে আরশে আজিম যাওয়ার ক্ষমতা এই পৃথিবীতে কারো নাই। নাম্বার এক, এটা বিজ্ঞানের কথা। নাম্বার দুই, ঊর্ধ্ব আকাশে অক্সিজেন ছাড়া চলাফেরা করা যায় না। সে সময় মোহাম্মদের কাছে অক্সিজেনের বোতল ছিল না, তিনি কিভাবে গেলেন? নাম্বার তিন, সূর্যের দেশ, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, ধূমকেতু, শাহাবত, উল্কাপিণ্ড, নিহারিকা, শনি, মঙ্গল, বৃহস্পতি, Uranus, Neptune, Pluto, Valgrind, Gagarin. এরপরে black hole, galaxy way, super galaxy way, intermediate black hole, এরপরে বিগ ব্ল্যাক হোল, এরপরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, আলামে জাবারুত, আলামে লাহুত, আলামে হাহুত, আলামে মালাকুত, আলামে ওয়াহদাত ভেদ করে আরশে আজিমে মুহাম্মাদের যাওয়া গল্পটাকে বিজ্ঞান বলেন এটা একটা কল্পনা ছাড়া আর কিছু। আমি সেটাকে কোরআন এবং হাদিসের দলিল দিয়ে বিজ্ঞানের গবেষণাটাকে প্যারালাইসিস ধরায় ছেড়ে দেব, যদি আল্লাহ তৌফিক দান করে। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে আমার আজকের বক্তব্যের বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এবং আধুনিক বিজ্ঞান। কটা জিনিস? এক হলো রাসূলের মেরাজ, আর দুই আধুনিক বিজ্ঞান। এটার উপরে যাওয়ার আগে আমি আমার সিরিয়াল মোতাবেক আপনাদের একটা সঙ্গীত আলোচনা দিয়ে আমি আমার বক্তব্যের দিকে রওনা করব ইনশাআল্লাহ। তার আগে মানুষ মনে করতেছে যে যেহেতু এখানে লোকজন এখনো হয় নাই, ধীরে সুস্থে যাই, তো ওদের কানের তলাটা একটু ফাটাই দিয়ে একটা তাকবির দেন। যারা আশেপাশে ঘোরাফেরা করতেছে, রোডে চলাফেরা করতেছে, তারা মেহরবানি করে আসুক, আমরা আল্লাহর ওয়াস্তে তাদের উদ্দেশ্যে একটা তাকবির দিব। বাকিটা আল্লাহ বাদশা। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো? যে দুহাত টান টান করে একটা তাকবির মারবেন। লিল্লাহি তাকবীর। হয় নাই তাকবীরটা যে মানের হওয়া দরকার সেই মানের হয় নাই। তার মানে আমরা বোঝাতে চাচ্ছি যে গজঘন্টার মানুষগুলো এগুলো দুর্বল পয়েন্টের মানুষ, সিংহ শাবকের মতো। একটা তাকবীর দেবেন, তাকবীর ওবায়দুল কাদেরের মতন হবে না।
তাকবীর হবে ওমরের মতো, তাকবীর হবে আলীর মতো। উঁচু আওয়াজ একটা তাকবীর দিবেন আল্লাহর শান ও মান বরত্বের লক্ষ্যে। জবান খুলে সকলে আমার সাথে তাকবীরের আওয়াজ করবেন, লিল্লাহি তাকবীর। এটা হলো বাপের বেটা তাকবীর। আর আগে যেটা দেশের, তবে ওটা বেটা, তবে ওই বেটা ওই রকম যেটা ন্যাংড়া নুলে অবস্থা যেমন, আওয়াজটা আসলে এরকম। তাকবীরের দোষ নাই, আওয়াজের দোষ, বাস। তাহলে আমার আজকের আলোচনা হবে মেরাজ সংক্রান্ত আলোচনা। জোরে বলেন কি আলোচনা? বাস, সেই আলোচনাকে সামনে রেখে একটি ইসলামিক সঙ্গীত আপনাদের উপহার দিয়ে মূল আলোচনার দিকে যাব।
ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बड़ी जिसके वसीले से बनी है, ओ हाशिमी मक्की, ओ हाशिमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी।
জোরে সবাই।
ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वली कुल है, उस पर ही नजर उस पर ही नजर सारी जमाने की लगी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदराक, मंसूब है जिसे रफअना लक ज़िक्राक। अल्लाह का फरमान अलम नशरह लक सदराक, मंसूब है जिसे रफअना लक ज़िक्राक।
जिस जात का कुरान में भी जिक्र जली है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है।
জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। বাস, আমার সব কার্যক্রম আমি এখান থেকে স্থগিত রাখলাম। এবার দুই একটা কথা আমি আপনাদেরকে বলে নেই। প্রত্যেকটা বিষয়ের একটা কারণ থাকে, থাকে না না থাকে? বাস, আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্তকে যে মেরাজে নিয়ে গেল, ইয়ার কারণটা কি? এর কারণ হলো তিনটে। জোরে বলেন তো কয়টা? জি, এই তিনটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্তকে মেরাজে নিয়ে গেলেন। প্রথম নম্বর কারণটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিল অসংখ্য, এর মধ্যে তার প্রিয় চাচা যিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন, এই চাচার নাম হলো আবু তালিব। কি নাম? আবু তালিব। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের মধ্যে সেজদা দিতেছেন। এই সময় আবু জাহিল, সাহেবা, ওতবা, এই কি কি সমস্যা তোমার? কি তুলি দেন তো হঠাৎ কথাগুলো কেটে। এই কাম here, এখানে কথা বলা সিস্টেম, কানে কানে কথা বলতে হবে। Stop your mouth. বক্তব্যের সময় চুলকি চুলকি। জি, যে কথাটা বলছি, নবীজি যখন সেজদায় গেলেন, উটের কিছু নাড়ি ভুড়ি এনে রাসূলুল্লাহর মাথার উপরে বসায় দিলেন। নবীজি আমার মাথাও তুলতে পারে না, আবার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ারও উপক্রম হয়। আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে দেখতেছেন আর একজন মানুষ, ওই সাহাবীটার নাম ছিল আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছেন, উনি যদি উটের ওই নোংরা পদার্থগুলো ছেড়ে দেয় তাহলে মোহাম্মদকে বাদ দিয়ে আব্দুল্লাহ বিন মাসুদকে পিটাবে।
যেমন কয়দিন আগত যদি আমাদের দেশের আওয়ামী লীগের ভাইদের বিরুদ্ধে কেউ কোনো কথা কইতো, ওরে বাপ, ওরা একেবারে গোনাহে কবিরে হতো, মানে ওরা যা করতেছে ওইটাই রাইট, না কি বলেন? হ্যাঁ, লাস্টের যে জায়গায় আন্ডা থাকার কথা, বাস একটা আন্ডা গেল ভারত, আর একটা আন্ডা থাকলো বাংলাদেশ। বিচারপতি মানিক দেখেন নাই, মন খারাপ করতেছেন? এই রকম পরবর্তীতে আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, জাসদ বাসদ, চন্দ্রপুরী, আনন্দপুরী, খাজা বাবা, নকশবন্দি, মোজাদ্দিদিয়া, সাইফে ইদ্রিসিয়া, রাফিসিলা, এরপরে জাসদ বাসদ থেকে আহলে হাদিস, জমিয়তে আহলে হাদিস, গোরাবায় আহলে হাদিস, সুব্বানে আহলে হাদিস, আহলে হাদিস তাবলিগ জামাত ইসলাম, আহলে হাদিস আন্দোলন, আহলে হাদিস আঞ্জুমানে বাংলাদেশ। ও বেটারা তো কয় যে আমরা হলাম এক দল, তো তোমার এতগুলো গ্রুপ কে নাকি? সেদিন এক বক্তা ফতোয়া দিতেছে যে হানাফি যদি বলে জান্নাত যায় তাহলে হিন্দু জান্নাত যাবে, আহলে হাদিসের বক্তা। এই সমস্ত বক্তা যেখানে পাবেন সাইজ করে ছাড়িয়ে দিবেন, তাতে আমি হই না কেন, আমার বক্তব্য দেওয়ার অধিকার নেই আমার আহলে হাদিসের বিরুদ্ধে। ওরা যা করে ওরা করুক, আমি কেন বলবো? এই যদি কোনো বক্তা, যদি কোনো আহলে হাদিস জান্নাতে যায় তাহলে হিন্দু জান্নাতে দেবে, যদি বিরোধী কোনো বক্তব্য দেয় ও চামড়া ছিঁড়ে দেবেন, সেটা হানাফি হোক আর আহলে হাদিস হোক। আমার কথা হলো এমন কথা বলবে যাতে আমরা সচল এবং সঠিক পথে থাকতে পারি, কোনো কোন্দল সৃষ্টি করা বাস। এখন যে কথাটা বলতেছি, কোন দল যদি বাংলাদেশে এসে এই বেটারা এবার এই কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের? যদি এক বিন্দু পরিমাণ কোরআনের হুকুমতের বিরুদ্ধে কথা বলে, সেটা যেই দলের হয় হোক, এক দলের তো ফাটছে একটা, ইয়া যাবে কয়টা? এই দাদা কথা বলেন কয়টা? ইয়া দুটো দুইটা সাইজ করে ছাড়িয়ে দিবেন, তাতে মৌলবি হোক আর মৌলানা হোক, তাতে কোন দল হয় হোক, আমরা বুঝবো এবার কোরআনের বিরুদ্ধে যদি কেউ কোনো রকম অপপ্রচার করে, কোরআনের মাহফিল বন্ধ করে, কনসাল্টের মাহফিলের ব্যবস্থা করে, পুলিশের অনুমতির ব্যাপারে কোনো কথা বলে যে পুলিশের কাছে তো অনুমতি নেও, মাহফিলের অনুমতি নেওয়ার আগত যেটা বলবে যে অনুমতি দেওয়া, ও এক পিটিয়ে এখন মেডিকেল পড়াবেন। এখন অনেক মানুষ বলতেছেন, হুজুর এত মাহফিল হচ্ছে কেন? এই মিয়া, 16 বছর যে মাহফিল হয় নাই তখন তো কও নাই যে এতদিন মাহফিল হয় নাই কে? এখন কাজা কাফারা সহ আদায় হবে, তাতে তোর মন চলে আয়, নাহলে বাড়ির যা ঘুম পায়। কি ঠিক আছে? 16 বছরে যারা কাজা কাফারা প্রত্যেকদিন মাহফিল করবেন, টাকা দেন আর না দেন সিদ্দিকী ডাকাবেন, না হলে ওইরকম করবেন, মাহফিলের বিদায় দেওয়ার সময় বাগান জাল টাকা দিয়ে বাড়ি দিবেন।
আছে এখন জাল টাকা আমার ঠেলাও আছে, আল্লাহর বান্দা দিয়েছে, আমি নামাজ বসে ওদের দোয়া করি। মন খারাপ করতেছেন?
আমার ভাইরা, বাহ্যিক কথা বলে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করব না। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি, সেই দিনের অপরাধের কারণে আপনার পা দুখানা ধরে কান্না করি, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগার। সেদিন উটের নাড়ি ভুঁড়িগুলো দেওয়ার পরে এক চুল পরিমাণ আপনার উপকার করতে পারি নাই রাসূলুল্লাহ। কারণ হলো, যদি আমি সেই দিন আপনার ওই উটের নাড়ি ভুঁড়িগুলো আপনার মাথার থেকে উঠায় দিতাম, আপনার সমস্ত ক্ষোভগুলি আমি আব্দুল্লাহ বিন মাসুদের পিঠের উপরে তারা তুলে ফেলতো ইয়া রাসূলুল্লাহ। হঠাৎ করে নবীর আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখে, আহারে, আব্বার মাথার উপরে উটের পচা নাড়ি ভুঁড়িগুলো চাপায়া দিয়েছে, আমার আব্বা মাথা উঠাতে পারে না। ছোট্ট বাচ্চা দৌড়ে এসে নাড়ি ভুঁড়িগুলো উঠাইয়া দিয়ে আল্লাহর নবীকে জড়িয়ে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, জানি না আর কতকাল আপনাকে এভাবে তারা নির্যাতন করবে, শাস্তি দেবে। আল্লাহর নবী মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুকের মধ্যে জড়া নিয়ে বলে, মারে, কান্না করো না, দুঃখ করো না, আফসোস করো না, তবে একটা কথা বলে দিয়ে দেই, লা তাবকিয়া বুনাইয়া ফাতিমা, হে আমার কন্যা ফাতিমা, ফাইন্নাল্লাহা মানিআ আবাকা, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তোমার পিতাকে হেফাজতকারী।
মা নালাত মিন্নি কুরাইশুন শাইআন আকরাহুহু হাত্তা মাতা আবু তালিব।
আমার কলিজার টুকরা, আমার ফাতেমার শোনো, যেদিন আমার আদরের চাচা, আমার প্রিয় বাবা চলে গেছে দুনিয়ার থেকে, সেদিন থেকে কাফিরেরা আমার উপর নির্যাতনের স্টিম রোলারের মাত্রাটা বাড়ায় দিয়েছে। ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আমার চাচা আবু তালেব যদি আজকে এই মঞ্চের মধ্যে বেঁচে থাকতো, তাহলে তাদের ছাল চামড়াগুলি একটাও রাখতো না। তার মানে আল্লাহর নবীকে মেরাজে নেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ তিনটা কারণের মধ্যে এক নম্বর কারণটা হলো, নবীজির যখন 51 বছর বয়স, এই রজব মাসের যে কোনো এক তারিখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার খাস কামরায় নিয়ে যাবেন। এই সময় নবীজির চাচা যখন হারিয়ে গেল, তার ডান হাতটা ভেঙে গেল।
কিন্তু কপালের কি নির্মম পরিহাস, এর মধ্যে ইসলামের জন্য যিনি জীবন যৌবন ধন ও সম্পদগুলি বিলীন করে দিয়ে দিলেন, খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 2 মাস পরে, চাচার 2 মাস ইন্তেকালের পরে তিনিও যখন ইন্তেকাল করলেন, বিশ্ব নবীর আপনজন বলতে দুনিয়ায় আর কেউ রইল না। আল্লাহর নবীর ডান হাতটা যেমন একদিকে ভেঙ্গে গেলেন, বাঁ হাতটা যখন একদিকে ভেঙ্গে গেলেন, যখন কালিমার দাওয়াত দিচ্ছেন পথে প্রান্তরে, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ,
বলুন আল্লাহু আকবার। যেখানে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাসূল যায়, সেখানে বলে যে মোহাম্মদ পাগল হয়ে গেছে। যেখানেই দাওয়াত দেওয়ার জন্য যায় সেখানেই কি বলে? হ্যাঁ, যখনই ইসলামের কথা বর্তমান বলতে যাবেন, কয় দূর, ওটা তো জামাত শিবির, ওটা জামাতি ইসলাম। মানে সঠিক কথাটা যখনই মৌলবি কবার যায় তখনই একটা বাবদ দেখা, ওটা পাকিস্তানের দালাল। তোরা কার দালাল? এই মিয়া, আমরা যদি পাকিস্তানের দালাল হই, বাংলাদেশের দালাল বসে আছি, আর তুমি ভারতের দালাল, এক ঠেলায় বাংলাদেশ থেকে তুই ভারত পালাইছিস। কথা বুঝে থাকলে বলেন ঠিক নেবে ঠিক? মৌলবি পালায় নাই। I can challenge you, an open challenge in this Bangladesh, in our country. মিয়া, এমন প্যারা পাইলে লাস্টে কাপড় চোপড় পর্যন্ত নেওয়ার সময় পায় নাই। পাইছে? হ্যাঁ প্রিয় ভাইয়ের আমার, এরকম আল্লাহর নবী যেখানে যায় সোজা কথা কয়, মোহাম্মদ ওরা পাগল, ওরা ভণ্ড, ওনার কথা শুনে যাবে না, বাধ্য।
আমার নবীজি যাকে দাওয়াত দেওয়ার জন্য যায় সেই বেটাই এ কথা বলে। প্রথম নম্বর কারণটা হলো আবু তালেবের ইন্তেকালের পর নবীজি আমার বিমর্ষ হয়ে গেলেন। দ্বিতীয় নম্বর কারণটা হলো খাদিজাতুল কুবরা মারা যাওয়ার পরে রাসূলুল্লাহ আমার নিঃস্ব হয়ে গেলেন, নিঃসঙ্গী হয়ে গেলেন। এরপরে তৃতীয় নম্বর কারণটা হলো নবীজি মনে মনে চিন্তা করলেন, মক্কার মানুষগুলো যখন আমাকে দাম দেয় না, আমার কথাবার্তা শোনে না, নিঃসন্দেহে ওই যে তাইফের দেশ, আমার দুধমা হালিমার দেশ, ছোট্টকালের অনেক বন্ধু বান্ধব সেখানে আছে, আল্লাহ আমি যদি সেখানে যাই হতে পারে তারা আমার কথাগুলোকে গ্রহণ করবে, অ্যাকসেপ্ট করবে। কিন্তু কপাল পোড়া মানুষ রে, আল্লাহর নবী গিয়া যখন একটা দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদের দাওয়াত যখন দিয়ে দিলেন, Islam is built on five things: to bear witness that there is no deity but Allah and that Muhammad sallallahu alaihi wasallam is his servant or prophet. তিনি যখন এই দাওয়াতটা দেওয়া আরম্ভ করলেন, এই দাওয়াতের কথা উচ্চারণ করতে দেরি হয়, ছোট্ট ছোট্ট পাথরগুলো দিয়ে আল্লাহর নবীর চেহারা মোবারকের মধ্যে টোকা মারতে, ঢিল মারতে দেরি হয় না। মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম বর্ণনা করেছেন, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর এই দাওয়াতটা দেওয়ার জন্য যখন গেলেন, 1 কিলোমিটার নয় রে সোনা চাঁদ, 2 কিলোমিটার নয়, পুরো 10 কিলোমিটার জুড়ে রাস্তা জুড়ে ছোট ছোট বালকগুলি বিশ্ব নবীর চেহারা মোবারকের মধ্যে যখন পাথর নিক্ষেপ করলেন, মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেছেন, আল্লাহর নবীর জামা মোবারকটা ছিঁড়ে গিয়ে টুকরো টুকরো হয়ে শরীরের এমন কোন জায়গা অবশিষ্ট ছিল না যেখানে একটা পাথরের আঘাত লাগে নাই। এমনকি রক্তগুলো গড়ে গড়ে আল্লাহর নবী জুতা মোবারকটা চুইংগামের আটার মতো খামির হয়ে গেছে। হযরত জিবরাইল বলেন, ইয়া আল্লাহ, বিশ্বনবীর দৃশ্যের চেহারা, বিশ্বনবীর চেহারা মোবারকটা দেখে আমার অন্তরটা, হৃদয়টা বড় বিগলিত হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, তুমি আফসোস করো না, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই নির্যাতনের স্টিম রোলারের মাত্রা আমি আল্লাহ রাব্বুল আলামিন সামনে কড়ায় গন্ডায় বুঝে নেব। বলুন সুবহানাল্লাহ।
এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মেহমানদারি করার জন্য নেবেন। সেই মেহমানদারি করাবেন আরশে আজিমের মধ্যে। আব্দুল খালেক বিন তৈয়ব নামক একটি বাচ্চা হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে স্টেজে অথবা মহিলা প্যান্ডেলে একটু পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আর মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, সবাইকে ঘন হয়ে বসার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জ্ঞাপন করা হচ্ছে। প্রিয় ভাইরা আমার, এবার আসেন জিনিসটা বোঝাই। তাহলে এবার আল্লাহ পাক তাকে দাওয়াত দিলেন কোথায়?
আরশে আজিমে। জোরে বলেন কোথায়? আরশে আজিমে। পৃথিবীতে যত নবী রাসূল পয়গম্বর আগমন করেছেন, সবাই একবার করে আল্লাহর সাথে মেরাজ করেছেন। তবে তাদের মেরাজটা হয়েছে দুনিয়ায়, আর আমার নবীর মেরাজটা হয়েছে আরশে আজিমে। বলুন সুবহানাল্লাহ। আরেকবার বলেন। দেখেন, প্রমাণ দিয়ে দিই।